সাহসে ভর করে যেভাবে অতীতে এগিয়ে গিয়েছিলাম, সামনেও আমাদের সামনে কোনো সংকট আসলে তাকে আমরা অবশ্যই মোকাবেলা করতে সম্ভব হবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী যে সৈনিকেরা এবং বাংলাদেশের মানুষেরা, তারা তাদের স্বাধীনতার ব্যাপারে ঐক্যবদ্ধ থাকবেন এবং আছেন, এবং আজকে তারই প্রমাণ হয়েছে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে। আসুন এখন আমাদের অতি প্রিয় নেতা, আমাদের তরুণ নেতা, যিনি আমাদের স্বপ্ন, যিনি আমাদের ভবিষ্যৎ, এক গণতান্ত্রিক বাংলাদেশের একটা স্বপ্ন আমাদের সামনে নিয়ে আসছেন। আমরা বিশ্বাস করি যে তিনি আমাদেরকে সেই স্বপ্নের জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। এখন তিনি আপনাদের সামনে এই র্যালি শুরু করার পূর্বে এটাকে উদ্বোধন করবেন। আপনারা দয়া করে তার বক্তব্য শুনবেন। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এক কথা পরিষ্কার করে আমাদের সবাইকে জানিয়ে দিতে চাই, যেখানে গণতন্ত্র ছাড়া অন্য কোনো কিছু চলবে না। এখানে আবার কোন রকম স্বৈরতন্ত্র স্বৈরাচার আসার সুযোগ পাবে না, তাকে আমরা পরাজিত করব। আমি এখন সকলে আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সালাম আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় সভাপতি। এই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর মঈন খান, উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য ঢাকার সাবেক মেয়র মির্জা আব্বাস, উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য আজকের সভার সমন্বয়ক আহ্বায়ক ডাক্তার AZM Zahid Hossain উপস্থিত রয়েছেন। সিনিয়র নেতৃবৃন্দ অনেকেই উপস্থিত রয়েছেন। এ পর্যায়ে আজকে এই র্যালির পূর্ব সমাবেশে উদ্বোধনী ঘোষণা করবেন এবং প্রধান অতিথির বক্তব্য রাখবেন। এই গণতান্ত্রিক আন্দোলনের, হাসিনা বিরোধী আন্দোলনের যিনি নেতৃত্ব দিয়ে এই খুনি হাসিনাকে পরাজিত করেছেন, যোগ্য বাবার যোগ্য সন্তান, বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান এখন বক্তব্য রাখবেন।
ওই সেই নেতা তারেক রহমান।
এখন বন্ধ করতে হবে, বেলা ছোট, বেলা ছোট। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ সহ অন্যান্য নেতৃবর্গ, আমার সামনে উপস্থিত লাখো ভাই বোনেরা, অভিনন্দন, আসসালামু আলাইকুম, অভিনন্দন। রাজধানীর রাজপথে 7ই নভেম্বরের শিক্ষায় উদ্দীপ্ত লাখো মানুষের এই মিছিলে অংশগ্রহণকারী স্বাধীনতা প্রিয় জনগণ, আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। এই মিছিল থেকে, আজকের এই মিছিল থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে বিজয়ী যে জনতা, সেই জনতাকে জানাই আবারও বীরোচিত অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, 1975 সালের 7ই নভেম্বর ছিল বাংলাদেশের শত্রু মিত্র চেনার দিন। আর আজ 1924 সালে 5ই আগস্ট বাংলাদেশের শত্রু চিহ্নিত করার দিন। আগেও বলেছি, বাংলাদেশের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ থাকলে আর কেউ দেশের স্বাধীনতাকে বিপন্ন করতে পারবে না ইনশাআল্লাহ। রাজধানী ঢাকার রাজপথে আজ লাখো জনতার এই মিছিল বাংলাদেশের পক্ষের শক্তিকে 7ই নভেম্বরও অন্তর্নিহিত শিক্ষায় দীক্ষিত করার মিছিল আজ। লাখো জনতার আজকের এই মিছিল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আহত অসংখ্য ছাত্র জনতা এবং হাজারো শহীদের স্বপ্নে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় মিছিল।
প্রচার করেছি, তারই ধারাবাহিক প্রচার করে যাচ্ছি।
প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের স্বার্থ বিরোধী অপশক্তি জেনে রাখুক, আজ রাজধানীর রাজপথের আজকের এই সমাবেশ কারো বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তোলার মিছিল নয়, বরং রাজপথে লাখো জনতার আজকের এই মিছিল বাংলাদেশের স্বার্থ রক্ষার মিছিল, নিজের অধিকার রক্ষার মিছিল, নিজের ভোট প্রয়োগের অধিকার প্রতিষ্ঠার মিছিল।
পক্ষ থেকে।
আজ বাংলাদেশে যাতে আর কখনোই ফ্যাসিবাদ, স্বৈরাচার ফিরে আসতে না পারে, এই জন্য প্রতিটি নাগরিক সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করার সক্ষমতা অর্জন জরুরি। জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার জন্য স্থানীয় সরকার থেকে কেন্দ্রীয় সরকার পর্যন্ত জনপ্রতিনিধি হতে ইচ্ছুক ব্যক্তিদেরকে জনগণের ভোটের প্রতি মুখাপেক্ষী করা না যাবে, ততক্ষণ পর্যন্ত জনগণ গণতন্ত্রের সুফল পাবে না। এমনকি স্বৈরাচার বা ফ্যাসিবাদ মুক্ত পরিবেশেও স্বল্প আয়ের মানুষকে বাজার সিন্ডিকেটের অভিশাপ থেকে মুক্ত করা অসম্ভব হয়ে পড়বে, যদি না মানুষের ভোটের সরাসরি অধিকার আমরা নিশ্চিত করতে না পারি। প্রিয় ভাই বোনেরা, স্বাধীনতা প্রিয় জনগণকে আমি একটি বিষয় আবারও স্মরণ করিয়ে সতর্ক থাকতে অনুরোধ জানাতে চাই। আমি নিজেও সতর্ক থাকতে চাই। সেটি হলো, গণতন্ত্র বিরোধী অপশক্তির ষড়যন্ত্র এখনো কিন্তু থেমে নেই। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দিতে পলাতক স্বৈরাচারের দোসররা দেশে বিদেশে শাসনে প্রশাসনে এখনো সক্রিয়। এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। তবে নিজেদেরকে সতর্ক করতে চাইলে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রত্যাশা পূরণে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে, এটিই আজ জনগণের চাওয়া। আসুন, এই লক্ষ জনতার এই মিছিলকে কোনোভাবেই বৃথা যেতে দেওয়া যাবে না। এই প্রত্যাশা রেখেই আজ এই মিছিলের সাফল্য কামনা করে এবং মিছিলের শুভ উদ্বোধন ঘোষণা করে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি।
সুধী দর্শক, এই মাত্র
আজকের এই মিছিল এখন থেকে শুরু হবে।
শেষ হলো। তারেক রহমানের এই মাত্র জনাব তারেক রহমান তার বক্তব্য শেষ
এই মিছিল মানিক মিয়া গিয়ে এভিনিউতে গিয়ে শেষ হবে। সবাইকে যার যার জায়গা থেকে মিছিলে অংশগ্রহণ করা।